على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن أكرمكم عند الله أتقاكم. وقال النبي صلى الله عليه وسلم: من عرف نفسه فقد عرف ربه. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. উপস্থিত টান্ডুর বাৎসরিক ইসালে সওয়াব মাহফিলের মহামান্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট উলামায়ে কেরাম, আল্লাহ রব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুরব্বিন, মুহাব্বিন, আপনারা দীর্ঘ সময় ধরিয়া কুরআন হাদিসের আলোচনা শুনছেন। এখানে আমরা প্রত্যেক বছর সমবেত হই আল্লাহর ওলি আল্লাহর ইসালে সওয়াব সম্পর্কে এবং আলোচনা শোনা হয়। আল্লাহর ওলি আল্লাহর কেরামত হইল চিরসত্য, নবী আল্লাহর মসজিদ চিরসত্য, আর আল্লাহর রহমত হইল চিরসত্য। আল্লাহর ওলি হল খারা যারা জমিন তনে যাওয়ার বাদেও এরারে মানুষে ইয়াদ করে, স্মরণ করে, এরার নাম হইল আল্লাহর ওলি। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। মরার পরেও এরার খুশখবরি থাকে। সময় সংকীর্ণ হিসাবে আমি একটা কেরামত হইয়া টান্টুর দরবার শরীফর, আপনারা বাদে মাইর করইন না জানিয়া, ও টান্টুর দরবার শরীফর ফুলা সিন্নির একটা কেরামত হইয়া আমার মা দুই হাজার সাত ইংরেজির মাঝে টিবি বেমার হয়ে গেল গিয়া আমার মার। আমার মা আমার হইলা, বাবা তুমি টান্টুর জমিনও যাইবাই, গেলে আমার লগে এক ফুলা একটা ফুলার গাইড আমার লগে আনিও, দেখি আমি টান্টুর ফুলা খাইয়া আমার বেমারটা কমেনি। আমি অন্তনে টান্টু তনে ফুলা তিনটা নিছি, নিয়া আমার মারে গরম করিয়া একটা ফুলা আমি খাবাইছি, আমার মার আল্লাহ টিবি বেমার শিফা দিলাইছে। হোক সুবহানাল্লাহ। টিবি বেমার আল্লাহ শিফা দিলাইছে, এখনো আমার মা জীবিত আছে। ও টান্টু রইল কেরামতি। আর ওলি আল্লাহর কেরামত, আল্লাহর এক ওলি নাম আলাউদ্দিন আলী আহমদ সাবেরি মরবার আগে কইসলা, আমি মরার বাদে আমার জনজা কেউ করিও না, আমারে করারও তুইয়া তুমি তাই সব বান্ধিও, আর বান্ধিয়া তুমি তাই জনজার খাতার দরিও।
একজন মানুষ আইয়া আমার জনজা করাইয়া যাইবা গিয়া। হযরত আলাউদ্দিন আলী আহমদ সাবেরি রহমতুল্লাহ তাআলা আলাইহি যেদিন ইন্তেকাল করছেন, করার লগে লগে আল্লাহর ওলিরে গোসল করাইয়া কাফন দাফন পরাইয়া খরারও তুলিয়া নিয়া বন্দর মাঝে জনজার লগে প্রস্তুত করছেন, খরারের মাঝে জনজা রাখছেন। আল্লাহর ওলির ওসিয়ত অনুযায়ী কেউ আল্লাহর ওলির জনজা করেন না, কে করাইব আল্লাহর ওলিয়ে? তানও একজন মুরিদ, এনার নাম হইল শমসুদ্দিন তুর্কি। শমসুদ্দিন তুর্কিরে কইছেন, বাবা আমি মারা যাওয়ার বাদে আমার জনজার ব্যবস্থা তুমি তাই করিও না, আমার জনজা আল্লাহর তরফ তনে হইব। সব সব বান্ধিয়া জনজার লগে খাতার, কে জনজা করাইতো কোনো ইমাম নাই। হঠাৎ দেখা যায় একজন মানুষ মুখ খালা কাপড় বান্ধিয়া খাটলি চড়ার ভাড়াতনে লামিয়া আইয়াও জনজা করাইয়া যাইতরা গিয়া। ওই সময় খেয়াল করুন জানি আল্লাহর ওলি আল্লাহর কেরামত, শরীয়ত মারিফত তরিকত তমামি হকীকত মে মোহাম্মদ কা গুলামি হোক। সুবহানাল্লাহ, আরে জোরে সুবহানাল্লাহ। আল্লাহর ওলির জনজা করিয়া যাইতরা গিয়া থানো এক মুরিদে কইলা, সাহেব আপনি নাম গান হইবা না, আপনি কে মানুষ আমার পীর মুর্শিদর জনজা করিয়া যাইতরা গিয়া? তাই মুখ মুখ দিয়া কই, তোমার ফিরে কিতা কইছ? বলে আমার ফিরে কইছ একজনে জনজা করিয়া যাইবা, এনরে জিকার করতাম না, এনরে মাতাইতাম না, আমি না হইয়া আমি পারিয়ান না, আমার বীরর জনজা যেইন করাইছ এই আমার বীরতনে আরো পাওয়ার আলা এই আল্লাহর ওলি, আপনি কে আমারে নাম গান ককুয়া? আল্লাহর ওলি আলাউদ্দিন আলী আহমদ সাবেরিয়ে লগে লগে মুখতনে কাপড় হরাইছয়। দেখা যায় যে ওলি মারা গেছে আলাউদ্দিন আলী আহমদ সাবেরি, সেই আলাউদ্দিন আলী আহমদ সাবেরি হোক। সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। এরা হইল অলি কেরামতুল আউলিয়া হকন লাহুমুল বুশরা। মরার পরে দুই হাজার পঁচিশ ইংরাজি টান্টুর জমিনের মাঝে লাখো লাখো মানুষের সমাগম। আল্লাহর ওলি এই জমিন এই জমিন কেরামতি দেখাইয়া গেছে, মূল ডিউটির মাঝে ওভার ডিউটি করিয়া গেছে, ওভার ডিউটির বিনিময়ে আজ লাখ লাখ মানুষ আইসনি না না জুড়ে আইসনি না না। আমি আর শেষ করে নিলাম, নমাজের সময় গেছে গিয়া। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মৌলানা।